দেখুনি সেদিন রেলে, কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে। চোখ ফেটে এলো জল, এমন করিয়া কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। সেই দুর্বলের পক্ষে প্রতিবাদী কবি, মানুষে মানুষে সাম্য প্রতিষ্ঠার কবি, প্রেম ও দ্রোহের কবি, বিদ্রোহী কবি, বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, যার এক হাতে ছিল বাঁকা বাঁশের বাঁশুরি, আরেক হাতে ছিল রণতুর্য। যিনি তার জীবন অবস্থায় বলে গিয়েছিলেন, মসজিদেরই পাশে আমার কবর দিও বাই, যেন ঘুরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। দর্শক বন্ধুরা, কাজী নজরুল ইসলামের সেই শেষ কথা অনুসারে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কেন্দ্রীয় মসজিদের পাশে তাকে দাফন করা হয়। আজকের এই ভিডিওতে আমরা কাজী নজরুল ইসলামের জীবনী এবং তার কবরস্থান দেখব। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কেন্দ্রীয় মসজিদের পাশে আরও তিনটি কবর রয়েছে। তো আজকের এই ভিডিওতে সেই তিনটি কবরও দেখব। সেই পর্যন্ত সাথে থাকুন, দেখতে থাকুন।
সোনার চামচ মুখে নিয়ে জন্ম বিনি দুখু মিয়ার। জীবনের প্রতিটি সময় যার কেটেছে দারিদ্র্যের সঙ্গে লড়াই করে, তার জীবনে জন্মদিনের খোঁজ করা একটু বিলাসিতাই বটে। তবে তিনি যখন কবি কাজী নজরুল ইসলাম, লাখো কোটি মানুষের হৃদয়ে যার জায়গা, তিনি বেঁচে থাকতে কিভাবে তার জন্মদিন পালন করতেন তা নিয়ে আগ্রহ মানুষের মনে থাকতেই পারে। যতদূর জানা যায়, 1942 সালে নেত্রকোনায় প্রথম খুব ঘটা করেই পালন হয়েছিল কাজী নজরুল ইসলামের জন্মদিন। শহরের এরিবাজারে উকিল লক্ষণ দাসের বাড়ির রিক্রিয়েশন ক্লাবে এ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন বিখ্যাত কমিউনিস্ট নেতা ও সাংবাদিক দুর্গেশচন্দ্র পত্রমনীষ। কবির বয়স যখন 43। সেই বছরই দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে নিশ্চুপ হয়ে যান কবি। ওই সময় নানাভাবে ভক্তরা ঘরোয়াভাবে কবির জন্মদিন পালন করতেন। স্বাধীন বাংলাদেশে কবিকে সপরিবারে নিয়ে আসার সিদ্ধান্ত নেন শেখ মুজিবুর রহমান। 1972 সালের 24শে মে রাষ্ট্রীয়ভাবে কবিকে নিয়ে আসা হয় বাংলাদেশে। পরিকল্পনা ছিল রাষ্ট্রীয়ভাবে পালন করা হবে কবির জন্মদিন, ঠিক হয়েছিল তাই। এরপর 1976 সালের 29শে আগস্ট কবির মৃত্যু পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়েছিল কবির জন্মদিন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, কাজী নজরুল ইসলামের কবরস্থানে কিন্তু তার ভক্তরা প্রতিনিয়ত পরিদর্শন করতে আসে। দেখুন, এই জায়গার মধ্যে ফুলের তোড়া রাখা আছে, এর মানে তার ভক্তরা তাকে স্মরণ করেন। এই জায়গার মধ্যে সবসময় একটা ভিড় থাকে, কিন্তু আজকে তুলনামূলক ভিড় কম বৃষ্টি হওয়ার কারণে।
হে কবি, তুমি তো বলেছিলে, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতর ক্রন্দন রোল আকাশে বাতাসে দুনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীমরণে বুমরণিবে না। তবে তুমি কেন আজকে শান্ত অবস্থায় শুয়ে আছো? কেন তোমার কবি সত্তার জাগরণ বাংলাদেশে হচ্ছে না? আজকে বাংলাদেশ তো অত্যাচারীর অত্যাচারে অতিষ্ঠ, বাংলাদেশের জনগণ তো খুব অসহায় এই অত্যাচারীর কাছে। কেন তুমি জাগরণ হচ্ছ না? ঠিক কাজী নজরুল ইসলামের পাশেই আরো তিনটি কবরস্থান রয়েছে। আমি আপনাদের সেই কবরস্থানগুলো দেখাবো। ওই কবরস্থানগুলো কিন্তু বাংলাদেশের ইতিহাসের একটি অংশ। চলুন দর্শক বন্ধুরা, বাকি তিনটি কবরস্থানের পরিচয় জেনে আসি। কাজী নজরুল ইসলামের কবরের পাশে এই কবরটি অবস্থিত, যেটি বাংলাদেশের একজন বিখ্যাত চিত্রশিল্পী পটুয়া কামরুল হাসানের। এই পটুয়া কামরুল হাসান 1972 সালের বাংলাদেশের যে পতাকা ডিজাইন করা হয়, সেই পতাকার রূপকার ছিলেন, যিনি 1921 সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 1988 সালে। তার কবরস্থানের পাশেই সুন্দর একটি উক্তি লেখা আছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ ঠাঁই। পটুয়া কামরুল হাসানের কবরস্থানের পাশে আরও কয়েকটি কবর রয়েছে। এর মধ্যে একটি হলো শিল্পাচার্য জয়নুল আবেদীন, যিনি 1914 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 1976 সালে মৃত্যুবরণ করেন। শিল্পাচার্য জয়নুল আবেদীন বাংলাদেশের একজন বিখ্যাত চিত্রশিল্পী, যার বাড়ি ছিল কিশোরগঞ্জে, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের প্রতিষ্ঠাতা। তার পাশে আরেকটি কবর রয়েছে, যেটি হলো শফিউদ্দিন, যিনি 23শে জুন 1922 সালে জন্মগ্রহণ করেন এবং 20শে মে 1912 সালে মৃত্যুবরণ করেন।